পাঁচদিন পর পহেলগাঁও হামলার তদন্তভার পুরোপুরিভাবে তুলে দেওয়া হলো জাতীয় তদন্তকারী সংস্থা NIA হাতে। তবে জাতীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা আগে থেকেই ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখে এসেছেন। প্রাথমিকভাবে তদন্ত প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। পহেলগাঁও হামলার পর বেশ কয়েকটি প্রশ্ন এই মুহূর্তে মাথাচাড়া দিয়ে উঠেছে। কিভাবে ঘটল এত বড় ঘটনা? কোন পথ দিয়ে পালালো জঙ্গিরা? স্থানীয় কেউ যুক্ত ছিল কিনা? কোন গোপন অ্যাপের মাধ্যম দিয়ে সংকেত আদান প্রদান করা হয়েছে? এছাড়াও এত বড় সেনাবাহিনী ও গোয়েন্দা বিভাগ থাকা সত্ত্বেও এত বড় ঘটনা ঘটল কিভাবে? এই সমস্তটাই খতিয়ে দেখবে NIA. NIA কর্মকর্তাদের মতে, প্রাথমিক তদন্তে দেখা যাচ্ছে মঙ্গলবার দুপুরে বৈসরন ভ্যালিতে প্রায় পাঁচ থেকে সাতজন সন্ত্রাসী এই হত্যাকাণ্ডে জড়িত ছিল। পাকিস্তানে প্রশিক্ষণ নেওয়া কমপক্ষে দুইজন স্থানীয় ব্যক্তি তাদেরকে সহায়তাও করেছিল। নিরাপত্তা সংস্থাগুলি পাকিস্তানি নাগরিক হিসেবে চিহ্নিত তিনজন সন্ত্রাসীর স্কেচও ইতিমধ্যে প্রকাশ করেছেন। তাদের নাম হলো আসিফ ফৌজি, সুলেমান শাহ এবং আবু তালহা। NIA র জারি করা বিবৃতি অনুসারে সন্ত্রাস বিরোধী সংস্থার একজন আইজি, একজন ডেপুটি ইন্সপেক্টর জেনারেল ডিআইজি এবং একজন পুলিশ সুপারিনটেন্ডেন্ট এসপি এর তত্ত্বাবধানে থাকা দলগুলি প্রত্যক্ষদর্শীদের জিজ্ঞাসাবাদ করছে, যারা সেই দিন পহেলগাঁওয়ের শান্তিপূর্ণ এবং মনোরম বৈসারান উপত্যকায় তাদের চোখের সামনে ভয়াবহ আক্রমণটি ঘটতে দেখেছিলেন। NIA ইতিমধ্যে একাধিক জায়গায় অভিযান চালিয়ে বেশ কিছু সন্দেহভাজন ব্যক্তিকে আটক করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন। গোটা উপত্যকা এলাকা জুড়ে চলছে জোরদার তল্লাশি অভিযান। অন্যদিকে ভারতীয় সেনাবাহিনীরাও রোজ সার্চ অপারেশন চালাচ্ছে। ঘটনা সম্পর্কিত কোনো লিঙ্ক বা কারো জড়িত থাকার তথ্য পেলেই সঙ্গে সঙ্গে সন্ধান চালাচ্ছে সেখানেও। এই অভিযানের অংশ হিসেবে সন্ত্রাসীদের আস্তানা গুঁড়িয়ে দেওয়ার প্রক্রিয়াও চলছে। সাম্প্রতিক অভিযানে নিরাপত্তা বাহিনী এবং জম্মু Kashmir হামলার সঙ্গে জড়িত আরও দুই সন্দেহভাজনের বাড়িও ধ্বংস করেছে। সোপিয়ান জেলার ছোটিপোড়া গ্রামের একটি বাড়ি বাইশে এপ্রিল হামলার সঙ্গে জড়িত একজন জঙ্গির সঙ্গে যুক্ত ছিল। এছাড়াও কুলগাম জেলার মুটালহামা গ্রামে জাকির আহমেদ গনি নামে পরিচিত আরেক সন্দেহভাজনের বাড়িও ধ্বংস করা হয়েছে, যিনি দু হাজার তেইশ সাল থেকে জঙ্গি কর্মকাণ্ডে সক্রিয় ছিলেন এবং পহেলগাঁও হামলায় ভূমিকা পালন করেছিলেন বলে মনে করা হচ্ছে। এই ঘটনার ফলে গোটা দেশে শোক এবং ক্ষোভের আবহের সৃষ্টি হয়েছে। প্রধানমন্ত্রী Narendra Modi বলেছেন, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের কঠোর থেকে কঠোর শাস্তি হবে এবং ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে তাদের লড়াই অব্যাহত রাখবে।
From the soil of Bihar, I say to the whole world, India will identify, track and punish every terrorist and their backers. We will pursue them to the ends of the earth.